Jump.
3 দিন আগেই পেশ হয়ে গেছে কেন্দ্রীয় বাজেট। কয়েক মাস বাদেই লোকসভা নির্বাচন থাকায় পূর্ণাঙ্গ নয়, অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছে লোকসভায়। নতুন সরকার গঠনের পর পেশ করা হবে পূর্ণাঙ্গ বাজেট। এবারের অন্তর্বর্তী বাজেটে বিশেষ কোনো ছাড় বা বড় নতুন কোনো প্রকল্পের ঘোষণা করেনি সরকার। এই সিদ্ধান্তের পেছনেও রয়েছে বিশেষ কারণ। রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, তৃতীয়বারও ক্ষমতায় আসতে চলেছে মোদী সরকার। এই বিষয়ে আত্মবিশ্বাসী এনডিএ, সেই কারণেই বাজেটে বিশেষ কোনো চমক রাখা হয়নি। এবার সেই ইঙ্গিত দিলেন খোদ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি বললেন, তৃতীয়বার মোদী সরকার গঠন হলেই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে ভারত। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বিকশিত ভারতের লক্ষ্য এবং সরকারের স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। পূর্ববর্তী ইউপিএ সরকারের সমালোচনা করে তিনি বলেন, মোদী সরকার প্রথমবার যখন ক্ষমতায় এসেছিল তখনই দেশের অর্থনীতিকে উন্নয়নের রাস্তায় পরিচালিত করেছে। দ্বিতীয় দফায় ভারতের অর্থনীতিকে আরও মজবুত করেছে সরকার এবং উন্নয়নমূলক প্রকল্পকে সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, তৃতীয়বার যদি ক্ষমতায় আসে মোদী সরকার, তবে জনগণ কি আশা করবে? এই প্রশ্নের উত্তরে নির্মলা সীতারামন বলেন, প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে তৃতীয়বার ক্ষমতার আসার পর ভারতের অর্থনীতি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে গড়ে উঠবে। অর্থনীতিকে ওই উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য যা যা প্রয়োজন সব করা হবে। করোনাকালে আর্থিক প্রতিবন্ধকতার কথাও উল্লেখ করে বলেন সীতারামন, মোদী সরকারের দ্বিতীয় দফায় আমরা ভয়ঙ্কর মহামারী পেয়েছি যা আগে কখনো হয়নি। তারপরেও অর্থনীতিকে উন্নয়নমূলক পদক্ষেপের করে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হিসাবে উঠে এসেছে ভারত কিন্তু।